আপন যে খুঁজি তারে আমি আপনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কে গাইছে?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
কে গাইছে? কে গাইছে? কে গাইছে? অদ্বৈত আচার্য সাঁতার দিয়েছে, দেহটাকে তুলে আনছে, কান পাচ্ছে, হো হো, মুখে কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কে তুমি? তোমার মুখে কৃষ্ণ নাম। হগো, আমায় ছুঁয়ো না, আমি যে মুসলমান।
হরে কৃষ্ণ।
মুসলমান, মুসলমানের মুখে কৃষ্ণ নাম। হারিসকে উঠে বসিয়েছে। এ কি, তোমার গায়ে এত বেত্রাঘাতের দাগ? না গো, ওগুলো আমার কৃষ্ণ নামের অলঙ্কার। বুঝেছি বুঝেছি, তুমি হিন্দু হও আর মুসলমান হও, তুমি হলে মানুষ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
যার মুখে কৃষ্ণ নাম সেই তো প্রকৃত মানুষ। হো এসো, আজ তোমাকে আমি কর্ণমূলে দীক্ষা দান করবো। হরি বল। আমি যে মুসলমান, তুমি হ্যাঁ যে কুলেই তোমার জন্ম হোক না কেন, তোমার মুখে কৃষ্ণ নাম। যাও গঙ্গা স্নান করে এসো। হারিস গঙ্গা স্নান করে এসে আহা মস্তক মুন্ডন করে বসলেন। অদ্বৈত আচার্য বলছে, আজ তোমার কর্ণমূলে আমি দীক্ষা দেব। হারেশের কানে কানে বলে উঠল, হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরেশ, আজ থেকে তোমার নাম আর হরিশ নয়, তুমি নিজেকে হরি নামে হারিয়ে ফেলেছ, তুমি হরির দাস, তাই আজ থেকে তোমার নাম হরিদাস। যাও, তুমি আর এখানে থাকো না। প্রভু, সে যে এসেছে তার সঙ্গে কি আমার দেখা হবে না? হরিদাস, এখনো তোমার সময় হয়নি। ওই তার সঙ্গে দেখার সে কে? চৈতন্য প্রভু। তুমি সাধনায় সিদ্ধি লাভ করো, যাও বেনাপোলের জঙ্গলে একটা কুটির নির্মাণ করে থাকো, সেখানে তুমি হরিনাম প্রচার করো, সময় হলে তার সঙ্গে তোমার আমি মিলন করাবো। হরিদাস নয়নের জলে বক্ষ ভাসিয়ে ভাসিয়ে বলছে, প্রভু আজ তোমার চরণ স্মরণ করে গুরুদেবের চরণ মাথায় নিয়ে আমি শপথ করলাম, আজ থেকে 3 লক্ষ বার আমি নাম করব। 1 লক্ষ নিজের জন্য, 1 লক্ষ জগৎবাসীর জন্য, 1 লক্ষ আমার ভগবানের জন্য। শপথ নিয়ে নিলেন, 3 লক্ষ বার নাম জপ করবেন। হরিদাস নয়নের জলে বক্ষ ভাসিয়ে যাচ্ছে বেনাপোলে, মুখে তাহার হরির নাম। প্রভু গো, এত কাছে এসে তোমায় দেখতে পেলাম না প্রভু, তুমি আমায় ছেড়ে কোথায় বসে রইলে প্রভু, একবার দেখা দেবে না? ওরে মন মজায় লুকালে কোথা, হরি মন মজায় লুকালে কোথা। ওই আমি ভবি একা, প্রভু দাও হে দেখা, প্রভু ভবে একা, হরি দাও হে দেখা, পরাণ সখা রাখো। হরি মন মজায় লুকালে কোথা। বেনাপোলের জঙ্গলে একটা কুটির নির্মাণ করেছে গো, হরিনাম জপ করছে 3 লক্ষ বার করে। ওই ভালো মানুষ থাকলে কিন্তু তার পেছনে সবাই লেগে পড়ে। সেখানকার রাজা রামচন্দ্র খাঁ মনে মনে চিন্তা করছো, আমার রাজ্যে বাস করবে আর যত প্রণামগুলো ওই বাবাজি পাবে, ওই বাবাজিকে আমি ওই বন ছাড়া করব। বনের মধ্যে কুটিরের মধ্যে আগুন লাগিয়ে দিল। আগুন লাগালে হবে কি, হরিনামের বৃষ্টি এসে আগুনটা নিভিয়ে দিল। কিছুতেই তো হরিদাসকে তাড়ানো যাচ্ছে না। এক কাজ করা যাক, এবারে নারীর চক্রান্তই পড়ে ওই বেটাকে একটা বদনাম দিয়ে তাড়াতে হবে। ডাকা হোক লক্ষ্য হীরাবাইকে। ডেকে দিলেন লক্ষ্য হীরাবাইকে। হীরাবাই, সালাম আলাইকুম। আলাইকুম সালাম। তোমায় যে একটা কাজ করতে হবে। কি কাজ মহারাজ? কোথায় কোন শোভাতে নাচ দেখাতে হবে? না না, এতে শোভাতে নয়, এ কুটিরে দেখাতে হবে। ওই যে বেনাপোলের জঙ্গলে এক বাবাজি কুটির নির্মাণ করে আছে, তোমার রূপ যৌবনকে দেখিয়ে, তোমার নাচ দেখিয়ে তোমার বাবাজিকে বদনাম দিয়ে সে কুটির থেকে তাড়তে হবে। সামান্য ব্যাপার? কত রথী মহারথীকে আমার রূপে আমার যৌবনে পাগল করে ছুটিয়েছে। হ্যাঁ, সামান্য একটা দুদিনের বাবাজি। ঠিক আছে মহারাজ, আমায় 3টে রাত্রি সময় দিন, সে 3টে রাত্রির মধ্যেই আমি বাবাজিকে তাড়িয়ে দেব। প্রথম রাত্রিতে হীরাবাই আজকে যাচ্ছে হরিদাস ঠাকুরের কাছে, আর সেদিনে আবার ঠাকুর বসে বসে হরিনাম জপ করছে। তার যা কাজ, 3 লক্ষবার নাম জপ না হলে তো জলস্পর্শ করে না। হরিদাস ঠাকুর নাম করছে, আর হীরাবাই তার সুন্দর সাজে সজ্জিত হয়ে সে ঠাকুরের কাছে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরিদাস ঠাকুর ইশারা করেছে লক্ষ্মীবাইকে, কি বসো। ও প্রথম দিনেই কাবু হয়ে গেছে তো বাবাজি। হ্যাঁ, আসবা মাত্রই আমায় ইশারা করেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এ কি, এ তো সকাল হয়ে গেল। আমি কখন ঠাকুরের নাম শুনতে শুনতে ঘুমিয়ে গেছি। ও ঠিক আছে, আজকে রাত্রিটা হলো না, আমি আবার সময় মতো আসব। পরের দিন রাত্রিবেলায় সুসজ্জিত সাজ সেজে লক্ষ্মী হীরাবাই আজকে আসছে হরিদাস ঠাকুরের কাছে। হরিদাস তখনও নাম করছে গো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ তুমি এসেছো মা? তুমি আজও এসেছো? বসো, আমার কাছে বসো। আসলে আমি শপথ করেছি তো, 3 লক্ষবার নাম জপ না হলে আমি জলস্পর্শ করতে পারবো না। আমার নামের সংখ্যা পূরণ হোক, আমি তোমার সঙ্গে কথা বলবো। বাবাজি আজকেও কাবু হয়ে গেছে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এ কি, সারা রাত্রি আমি ঘুমিয়ে গেলাম? আজও আমি ঘুমিয়ে গেলাম। ঠিক আছে, দুটো দিন চলে গেল, আর একটা দিন বাকি রইল। আজকের রাত্রিতে যদি না আমি পারি তো আমি মরবো, নচেত তোকে মারবো। আজকে সারা গায়ে অলঙ্কারে ভূষিত হয়ে লক্ষ হীরাবাই নবরের ধ্বনি করতে করতে ছম ছম করতে করতে আজকে যাচ্ছে কোথায়? হরিদাস ঠাকুর যেখানে জপ করছে। আর হরিদাস ঠাকুর তো জপে মাতোয়ারা হয়ে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এসব গান আমি শুনতে চাই না। সাধুজি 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 গো, একটিবারে মুখ তুলে যাও মোর প্রাণে,
সাধুজি গো একটিবার মুখ তুলে যাও মোর পানে,
সাধুজি একবার
মুখ তুলে যাও মোর প্রাণে।
সাধুজি গো একটিবার মুখ তুলে যাও মোর পানে।
তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর, তুমি নিজেও জানো না।
তুমি কত সুন্দর নিজে জানো না,
ওগো মুগ্ধ তোমার দর্শনে, সাধুজি গো
একটিবার মুখ তুলে চাও মোরে পানে,
সাধু গো একটিবার মুখ তুলে চাও মোর পানে,
সাধুজি গো একটিবার মুখ তুলে চাও মোরে পানে,
সাধু গো একটিবার মুখ তুলে চাও মোর পানে।
আরে বাজু বান্ধা বাজু বাজু বান্ধে খোলে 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 যায়, খোলে যায় বাজু বান্ধে খোলে যায়, বাজু বাঁধে খোলে খোলে যায়, বাজু বান্দা খোলে খোলে যায়, খোলে যায়, বাজু বান্দা
নিতাই গৌর হরি বল।
কোলে কোলে যায় যায়, বাজু বন্দে কোলে কোলে যায়,
বাজু খোলে যায়, বাজু বান্দা খোলে খোলে যায়।
বাজু বন্দে কোলে
এদিকে বাবাজি আমার নাম জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। সাধু জীব একটিবার। না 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 না, আমি কি করে ফেললাম? লোকেরা ভাই নাচছে, নাচতে নাচতে বলছে সাধু জি গো একটিবার মুখ যাও মরবানি।
সাধু গো একটিবার মুখ তুলে চাও মোর পানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তবা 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 তবা। এই আমি কি বলছি মা গো, তুমি কিছু ভুল বলনি মা, আরেকবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লোকহীরা ভাই নিজের গান করতে করতে হঠাৎ করে কৃষ্ণ নাম গেয়ে উঠেছে, সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে পড়েছে তার চরণে। সাধু বাবা, হ্যাঁ আমি অপরাধ।
করেছি, আমি অপরাধ করেছি, হ্যাঁ, এই অপরাধের ক্ষমা নেই। ওঠো মা, ওঠো, তুমি কিচ্ছু অপরাধ করনি, কিছু অপরাধ করনি, উঠে বসো। সাধু বাবা, কত কত পুরুষের সঙ্গ করেছি, কিন্তু আপনার পরশে মাগো তোমার সময় এসেছে কৃপা পাওয়ার। সাধু বাবা, আমার মতো মেয়ে কখনো কৃপা পায়? পাবে। কে বলছে পাবে না? এতদিন তুমি মৃত ছিলে, আজ থেকে তোমার জন্ম হলো। যাও ওই গঙ্গা স্নান করে মস্তক মুন্ডন করে এসো, তোমার কর্ণমূলে আমি নাম দেব। লক্ষ্য হীরাবাই গঙ্গায় স্নান করে মস্তক মুন্ডন করে এলো, তার কর্ণমূলে হরিদাস ঠাকুর নাম দিয়ে বলল, মাগো আজ থেকে এই আশ্রমের দায়িত্ব রইল তোমার। আজ থেকে তুমি এই আশ্রমে বসে বসে এই ভজন কুটিরে তুমি ভজন করবে। কত কত পুরুষ তোমার কাছে ছুটে আসছো তোমার রূপলাবণ্যে, এবার তোমার চরণে এসে তোমায় প্রণাম দেবে। তাই গৌর হরি। আজও যাবেন বেনাপোলে সেই আশ্রম আছে। এবার হরিদাস ঠাকুর আজকে যাচ্ছে তার সন্ধানে শ্রীপাঠ বাড়িতে, হুগলিতে শ্রীপাঠ বাড়িতে। এখানেই আমরা মহাপ্রভুর সঙ্গে তার মিলন করব। যবন গাইব না, আর আমরা নির্যাসও গাইব না, কারণ এটা তো মৃতবাড়ির আসন নয়, শ্রাদ্ধবাসন নয়, যার জন্য আমরা কিন্তু গাইব না পরের অংশটা। নির্যাস গাওয়াটা উচিত নয়, যেহেতু আমাদের এখানে আটন পাতা রয়েছে, আমার রাধা গোবিন্দের আটন। তাই আমার মহাপ্রভুর সন্ধানে আজকে চলে যাচ্ছে হরিদাস ঠাকুর। তোমরা পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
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 যারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে কাছে টেনে,
যারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে কাছে টেনে,
যারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে কাছে টেনে,
যারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে কাছে টেনে।
তোমরা পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
হাত তুলে
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
আখির ঝিনুকে তাহার অবিরল মুক্তা ঝরে,
আকিরা ঝিনুকে তার অবিরল মুক্তা ঝরে,
আখির ঝিনুকে তার অবিরল মুক্তা ঝরে,
আখির ঝিনুকে তার অবিরল মুক্তা ঝরে।
কেঁদে কেঁদে কৃষ্ণ প্রেম সে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে,
কেঁদে কেঁদে কৃষ্ণ প্রেমে সে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে,
কেঁদে কেঁদে কৃষ্ণ প্রেম সে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে।
কেঁদে কেঁদে কৃষ্ণ প্রেমে সে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে।
তোমরা পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
তোমরা পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
জগতে জগাই মাধাই মগ্ন যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মগ্ন জানা পাপের তাপে,
জগতে জগাই মাধাই মগ্ন যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মগ্ন জানা পাপের পাকে।
সবারই পাপ নিয়ে এসে সোনার গৌর অঙ্গে মাখে।
সবারই পাপ নিয়ে এসে সোনার গৌর অঙ্গে মাখে,
দেখো সবারই পাপ নিয়ে এসে সোনার গৌর অঙ্গে মাখে।
সবারই পাপ নিয়ে এসে সোনার গৌর অঙ্গে মাখে।
তোমরা পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
তোমরা পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
কত কি দেখলে যেতে আমার গো ভগবানে।
এবার আমার হরিদাস ঠাকুর আজকে হুগলি শ্রীবাস বাড়িতে গিয়েছেন, আর সেখানে আমার নিত্যানন্দ মহাপ্রভু আর অদ্বৈত আচার্য আমার মহাপ্রভুকে নিয়ে আসছেন সেই হরিদাস ঠাকুরের সঙ্গে মিলন করাবার জন্য। সেখান থেকে আসছেন আমার মহাপ্রভু, এদিকে আসছেন আমার হরিদাস ঠাকুর। সে যে গোলকের হরি গৌর হরি রূপে রূপে এসেছে নদিয়া, দেখবি যদি তোরা, দেখবি যদি তোরা,
তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়,
তোরা আই সকলে নগরবাসী, দেখবি যদি আই তোরা।
দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়।
সে যে রাধা প্রেমে গোরা অন্তরে যার ব্রজের কানু,
সে যে রাধা প্রেমে গৌর অন্তরে যার ব্রজের কালো,
ওই দেখ হরি বলে বাহু তুলে,
আমার হরি বলে বাহু তুলে,
হরি বলে বাহু তুলে,
ওই দেখ হরি বলে বাহু তুলে,
হরিদাসকে নিয়ে নেচে বেঁচে যা, দেখবি যদি জয় তোরা, দেখবি যদি জয় তোরাই সকলে নগরবাসী, দেখবি যদি যায় তোরা,
নিতাই গৌর হরি বল।
তোরা দেখবি
দেখবি যদি যায় তোরা।
দেখবি যদি আয়,
আজানুলম্বিত ভুজ
তোরা
কনকাবদাত সংকীর্তনৈকপিতর কমলায়তাক্ষ বিশ্বম্ভর দ্বিজ বর যুগধর্ম পাল বন্দে জগৎ প্রিয় কর করুণায় অবতার, করুণাবতার,
দেখবি তোরা দেখবি তোরা দেখবি
করুণা অবতার।
আজকে এখানে হরিদাস ঠাকুরের সঙ্গে আমার মহাপ্রভুর মিলন হলো। সবাই মিলে প্রেম সে একটু উলুধ্বনি, নিতাই গৌর হরি বল। চৌদিকে বৈষ্ণব মণ্ডলী করে দিয়া করতালি,
যদি বৈষ্ণব মেলি করে দিয়া করতালি,
হরি হরি বলো রে সকলে,
হরি হরি বলো এ সকলে,
হরি হরি বলো রে সকলে,
হরি হরি বলো রে সকলে,
হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
বলে হরি বল হরি বল, প্রেমানন্দ মহাতুলে হরি বল হরি বল
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।